আমি কত করে কইছি বলে রাস্তার লগে কয়বার দিস না, রাস্তার লগে কয়বারটা দিলি, আমার কথাটার কোনো মূল্যই দিলে না।
কাকা, আমার আব্বা মরার আগে কয়ে গেছেন রাস্তার লগে গোরস্থানটা দেওয়ার লাগিয়া, এই কারণে রাস্তার লগে কবর দিছি।
ওইসে চুপ কর। তুই কি জানস এই রাস্তার লগে জায়গাটা কয়দিন পরে কত দাম হইব? এখানে তো চাইলে তোরা একটা দোকান ফাট করতে পারতে, তোরা যদি না পারস তো জায়গাটা আমারে দেলতে, আমি একটা দোকান ফাট করে লইতাম। তোরা তো চাইলে কবরটা বাড়ির ফাঁসও দিতে পারতে, ওখান তো বুঝতে না, কয়দিন পরে বুঝবে এই বাড়ির সামনে জায়গাটা কি দাম।
আল্লাহ আল্লাহ রহম।
এই হুজুর সাহেব, কারণ
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হুজুর কই গেছিলেন?
ছাত্ররে পড়াইতে গেছিলাম, এখন মাদ্রাসায় যাইতাছি। কিছু কইবেন নাকি?
আমরা মসজিদের মৌলবী বাড়িতে গেছে, আপনারা ভাইছি ভালো হইছে। কালকে দুপুরের সময় আপনার দাওয়াত, আমরা বাড়িতে আয়া খাইবাইন, আমি আয়োজন করতেছি।
আমি তো আপনার বাড়িতে খাইতে পারুম না।
খাইতে পারবেন না মানে কি সমস্যা?
আমি শুনছি আপনি নাকি সুদ খান, আর আমি একজন মাদ্রাসা ছাত্র হইয়া সুদ খাই, এরকম একটা লোকের বাড়িতে কেমনে দাওয়াত খাই? আপনি কইন।
কি কইলি তুই? তোরে আমি এত সুন্দর করে দাওয়াত দিতাছি আর তুই আমারে সুদ কইলে?
আপনি সুদ খান, তাহলে আপনারা সুদ কইতে সমস্যাটা কি?
তোর এত বড় সাহস, তোরে আমি এত সুন্দর করে দাওয়াত দিলাম, তুই আমারে সুদ কর কইতাছস, তোর যদি বেজাল তাই তাহলে আমার না আসা করবি।
আপনি যাই কোন মুরব্বী, আমি একজন ইমানদার ব্যক্তি হইয়া আপনি সুদ খান, এরকম একটা মানুষের বাড়িতে আমি দাওয়াত খাইতে পারি না। আল্লাহ কুরআনে সত্তর বার নিষেধ করছে সুদ খাওয়ার জন্য, আর আপনি সেই সুদটাই খাইতেছেন, এটার কোনো মাফ নাই। অনেক বড় গুনাহ হইতাছে আপনার। আপনি অন্য কাউরে যায় দাওয়াত দেন, আমি আপনার বাড়িতে দাওয়াত টাওয়াত খাইতে পারুম না।
একটা মাদ্রাসা ছাত্র হইয়া আমার এত বড় অপমান, এর পরিণাম কিন্তু ভালো হইতো না, বুঝা লইস।
তোমার আব্বা তো খুব ভালো মানুষ আছিল, উনি মারা যাওয়ার পরে জানা যায় আমরা অংশগ্রহণ করছিলাম।
ভাই, আব্বার মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমাদের বাড়িতে দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। আপনি কয়েকজনের লইয়া পরশু দিন আমরা বাড়িতে আয় ফুরুন যে আপনার দাওয়াত রইল। আপনারা যেহেতু রাস্তার মধ্যে ফাইল আইছি, অনেক ভালো হয়েছে, তে জান গেছে বুঝছেন।
আচ্ছা ঠিক আছে, আয় আমনে যাও। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম। কাকা, আপনার কাছে আইছিলাম একটু দরকারে।
কি দরকার?
কাকা, আমরা বাড়িতে মিলাদ মাহফিল উপলক্ষে কয়েকজন মুন্সি মোল্লা দাওয়াত দিছি। আমার মা আমার কাছে পাঠাইছি, আমার এনে তাহন লাগবো।
আমরা মসজিদের হুজুর তো বেড়াইতে গেছে, তা কারারে কইছস?
আমরা পশ্চিম পাড়া যে মাদ্রাসা।